এটাই তো স্বাভাবিক, কারণ আলো আমার থেকে অনেক অনেক বেশি ভালোবাসে তার স্বামী সূর্যকে। আর তাই সে যখন জানতে পারবে যে সূর্য বেঁচে আছে, তখন ওকে আমি যে কোনো কিছু দিয়ে বেঁধে রাখতে পারবো না। না না, এখন এখন এত কিছু ভেবে কোনো লাভ নেই। আগে আমাকে জানতে হবে সব সত্যিটা, তারপর জেনে শুনে যাই হোক আমাকে একটা কিছু করতে হবে। ঠিক আছে রাজগণক, বুঝলাম যে সূর্য বেঁচে আছে, কিন্তু সূর্য এখন কোথায় আছে সেটা আমাকে বলুন। আর সূর্য কেনই বা এখন পর্যন্ত আলোর সাথে একটি বারের জন্য দেখা করতে এলো না? ওর কি নিজের স্ত্রীর প্রতি কোনো
মহারাজ, সূর্য ফিরে এসেছে, আরও আপনার এই প্রাসাদেই আছে। আর তাছাড়া আপনি এভাবে উদ্বিগ্ন হবেন না, আজ আপনার সাথে সূর্যের দেখা হবে। আর তাছাড়া আপনি এটা জেনেও খুশি হবেন যে আলো এখন এই রাজপ্রাসাদেই রয়েছে।
কি বলছেন কি রাজগণক? আলো এই রাজপ্রাসাদে আছে মানে? ও কখন এসেছে রাজপ্রাসাদে আমাকে বলুন। আর তাছাড়া সূর্যই বা কখন এসেছে আমার রাজপ্রাসাদে, এসবের কিছুই তো আমি জানি না। তাছাড়া আমাকে জানালে কি আমি সূর্যকে এখানে প্রবেশ করতে দিতাম না নাকি? অবশ্যই প্রবেশ করতে দিতাম। আর তাছাড়া আমি তো আপনাকে একটু আগেই বললাম, আমার আলো যাকে ভালোবাসে তাকে আমি কখনই কষ্ট দিতে পারি না। আর আমার আলোর ভালো লাগাই আমার ভালো লাগা। চলুন রাজগণক, আমরা এক্ষুনি ওদের দুজনের সাথে গিয়ে দেখা করি।
এ কি, মহারাজ তো এক্ষুনি যেতে চাইছে সূর্য আর আলোর সাথে দেখা করতে, কিন্তু এখনো তো সূর্যের আলো ফুটে ওঠেনি। আর সূর্যের আলো ফুটে ওঠার আগে আমি কিছুতে এই নিশ্চিন্ত হতে পারছি না, কারণ এখন পর্যন্ত জানি না যে দরবেশ বাবার আলো মিলে এই সূর্যকে সুস্থভাবে মানুষের রূপে ফিরিয়ে আনতে পেরেছে কিনা। আর তাই যে করেই হোক মহারাজকে আমাকে এখানে কিছুক্ষণ আটকে রাখতে হবে।
কি হলো কি রাজগণক, আপনি এখনও এখানে দাঁড়িয়ে আছেন? চলুন আমরা ওদের সাথে দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, অবশ্যই যাব। তবে মহারাজ, আমাকে যদি আরও কিছু সামান্য সময় দিতেন তাহলে আমার জন্য খুব ভালো হতো। আমার ছোট্ট একটি কাজ ছিল, সেই কাজ করে এসে আমি আপনার সাথে দেখা করছি এবং আমরা দুজনে একসাথে গিয়ে আলো আর সূর্যের সাথে দেখা করব, কেমন?
না না রাজগণক, এখন আপনাকে কোথাও কাজ করতে যেতে হবে না। আগে আলো আর সূর্যের সাথে দেখা করি, তারপর আপনি আপনার কাজ সম্পূর্ণ করবেন। চলুন আমরা এক্ষুনি রওনা দেই।
ওদিকে দরবেশ বাবা একের পর এক তার শক্তি জড়িবুটির উপর প্রয়োগ করতে থাকে, আর তখনই আলোর কপাল থেকে একটি শক্তি দরবেশ বাবা সেই শক্তির সাথে একত্র হয়ে ওই জড়িবুটিকে স্পর্শ করে, আর সেই জড়িবুটি দিয়ে সূর্যর পুরো শরীর স্পর্শ করে, আর সাথে সাথে সূর্য দানব রূপ ছেড়ে মনুষ্য রূপে ফিরে আসে। আর তখনই সূর্যের শরীর থেকে একটি শক্তি বেরিয়ে এসে আলোর শরীর স্পর্শ করে। এতে করে আলো আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে পড়ে যায়, আর সে সাথে সাথে অচেতন হয়ে পড়ে।
আলো, আলো, এ কি হলো আলো? তুমি এভাবে মাটিতে পড়ে গেলে কেন? আলো, আলো, কথা বলো আলো, কি হলো? তুমি এভাবে চুপ করে আছো কেন? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? তুমি তুমি কেন কেন এভাবে অচেতন হয়ে পড়লে? কি হয়েছে তোমার? তোমার কি কষ্ট হয়েছে মানুষের রূপ ফিরিয়ে দিতে? কিন্তু আলো, আমি তো চাইনি তোমাকে কষ্ট দিয়ে এই দানব রূপ থেকে মানুষের রূপে ফিরে আসতে। এখন এখন আমার জন্য তোমার এই অবস্থা হয়েছে। আলো, আলো, কথা বলো আলো, তোমার এই অবস্থা যে আমি কিছুতেই সহ্য করতে পারছি না। এই দেখো আলো, আমি মানুষের রূপ ফিরে পেয়েছি। তুমি আমার সাথে কথা না বলে এভাবে অচেতন হয়ে পড়ে থাকলে কেন? ওঠো আলো, ওঠো, কথা বলো।
সূর্যের ডাকেও আলো কোনো সাড়া শব্দই দেয় না, আর এটা দেখে সূর্য একেবারে ঘাবড়ে যায়।
দরবেশ বাবা, দরবেশ বাবা, এ কি হলো? আমার আলো এভাবে অচেতন হয়ে গেল কেন? আপনি তো আমাকে সুস্থ করার আগে এটা বলেননি যে আমাকে সুস্থ করলে আমার আলোর ক্ষতি হতে পারে, আমার আলোর এভাবে আঘাত লাগতে পারে। কেন কেন বলেননি আপনি? আর এখন কেন আমি আমার আলোর সাথে কথা বলতে পারবো না? কেন বলেননি আপনি? আমার আলো আমার সাথে একটি কথা না বলে এভাবে মাটিতে লুটিয়ে পড়লো। দরবেশ বাবা, এক্ষুনি আপনি আমার আলোকে সুস্থ করে দিন।
এটা কি হলো? আলো এভাবে অচেতন হয়ে পড়ে গেল কেন? এমন তো হওয়ার কথা ছিল না। আমি যতদূর জানতাম আলো সূর্যকে সুস্থ করার সাথে সাথে মনুষ্য রূপে ফিরে আসবে। সূর্য মানুষের রূপে ফিরে আসলে সূর্যের শরীর থেকে একটি শক্তি বেরিয়ে এসে আলোর শরীরকে স্পর্শ করবে, আর সাথে সাথে আলো তার সব শক্তি ধীরে ধীরে ফিরে পেতে থাকবে। কিন্তু সেটা না হয়ে এমনটা কেন হলো? সূর্যের শরীর থেকে বেরিয়ে আসা শক্তির কারণে তো আলোর ক্ষতি হওয়ার কথা নয়, এমনকি তার কোনো আঘাতও পাওয়ার কথা নয়। আর সূর্যের শক্তি সহ্য করতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ল আলো। না না, এর কারণ কি হতে পারে? আমি তো সেটা বুঝতে পারছি না। না না, আমাকে সবকিছু জানতে হবে। কিন্তু সূর্যকে এখন কিছুই বলা যাবে না, কারণ সূর্যকে যদি এসব বলি তাহলে সূর্য আলো আরো ভেঙে পড়বে, আর তাই সূর্যকে এখন আমাকে সামলাতে হবে। সূর্য, শান্ত হও, এত ভেঙে পড়ো না। বিধাতা যা করে ভালোর জন্যই করে, আর তাই তোমাকে ঠিক থাকতে হবে। আর তাছাড়া আমি দেখছি আলোর কি হলো, তারপর তোমাকে সবকিছু বলছি। আর শোনো, তোমাকে বলছি, সূর্যের বাবা মা ওদিকে সূর্যকে নিয়ে বড্ড চিন্তায় আছে। তুমি এক্ষুনি গিয়ে তাদেরকে এই শুভ খবরটা জানাও, আর তোমাকে যখন দরকার হবে আমার কাছে ডেকে নেব আমি।
দরবেশ বাবার আদেশে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়। ভোর হয়ে যায়, সূর্যের আলো ফুটে ওঠে।
কি হলো কি হলুদ পাখি? সেই তখন থেকে আমি তোমাকে একটি প্রশ্ন বারবার করে যাচ্ছি, কিন্তু তুমি তো আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন বলো তো? আর তাছাড়া সূর্যের আলো তো ফুটেও গেছে, তাই যে আমার বড্ড চিন্তা হচ্ছে। আর আমি তো সেই তখন থেকে বাইরে ভাবে দাঁড়িয়ে আছি, আর তাই কারাগারের ভেতরে কি হচ্ছে সেসব কিছুই জানি না, আর তাই তো বড্ড চিন্তা হচ্ছে আমার। এখন তুমি বলো তো, রাজা প্রতাপ সিংহ কি রাজকারাগারের ভেতরে আছে? আর দরবেশ বাবা আর আলো মিলে কি সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে পেরেছে? শঙ্খিনী, তুমি আমাকে একসাথে এত প্রশ্ন করছো, আমি তোমাকে একসাথে এত প্রশ্নের উত্তর কি করে দিই বলো তো? তোমাকে আমাকে এখন কিছু বলা লাগবে না, আমি নিজে ওই কারাগারের ভেতরে যাচ্ছি, সেখানে গিয়ে দেখি ওদের কি খবর। না না শঙ্খিনী, এখন তুমি কারাগারের ভেতরে যেও না, আমি তোমাকে সব কিছু বলছি। কারাগারের ভেতরে রাজা প্রতাপ সিংহ তো নেই, আর তাছাড়া আমি যখন ওই রাজকারাগারের ভেতর থেকে বেরিয়েছি তখন দেখেছি দরবেশ বাবা আর আলো মিলে সূর্যকে সুস্থ করার জন্য চেষ্টা করছে, আর সূর্যকে তো অনেক আগে কারাগার থেকে মুক্ত করে ফেলেছে। আর তাছাড়া এখন যেহেতু সূর্যের আলো ফুটে উঠেছে, সেহেতু হয়তো বা এতক্ষণে তারা দুজনে সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে এনেছে। তাহলে তো খুব ভালো কথা, আমাদের আর চিন্তার কোনো কারণ নেই, আর কোনো বিপদও নেই। তাই তো আমি এক্ষুনি নিজের চোখে গিয়ে সূর্যকে দেখতে চাই, আমার চোখে দেখতে বড্ড ইচ্ছে করছে। চলো আমরা দুজনে কারাগারের ভেতরে যাই। না না, এই কারাগারের ভেতরে আমরা এখন যেতে পারবো না শঙ্খিনী, কারণ দরবেশ বাবা বলেছে সূর্যকে সুস্থ করার পর তিনি আমাদের দুজনকে ডেকে নেবেন, আর তাই তো আমাদের দুজনকে এখন তার কাছে যেতে হবে না। আর তাই বলছি চলো চলো আমরা আমাদের কক্ষে গিয়ে অপেক্ষা করি। আর তাছাড়া এদিকে তো কোনো চিন্তাও নেই, তাই না? হলুদ পাখি, তুমি ঠিকই বলেছ, আমি যা শুনলাম এইসব শুনে এখন তো আমার খুব নিশ্চিন্ত লাগছে। তাই চলো আমরা আমাদের কক্ষে যাই, তারপর আলো ঠিকই সূর্যকে নিয়ে আমাদের কাছে যাবে।
এ কথা বলে শঙ্খিনী আর হলুদ পাখি সেখান থেকে চলে যায়।
শেষ পর্যন্ত ওই আলো তাহলে সূর্যকে সুস্থ করে ফেললো, তাই না?
আমি খুব ভালো করেই জানতাম, যাই ঘটে যাক না কেন, ওই আলো যখন সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনবে বলেছে, তখন ঠিকই ফিরিয়ে আনবে। কারণ ও নিজের মুখে যে কথা একবার বলে সেটা করেই ছাড়ে, আর সেটা কেউ আটকাতে পারে না। আর তাই আমরা শত চেষ্টা করেও সূর্যকে দানব রূপ থেকে মনুষ্য রূপে ফিরিয়ে আনা থেকে আটকাতে পারলাম না।
তুমি এত চিন্তা কেন করছো বলো তো? সূর্যকে দানব রূপ থেকে মনুষ্যরূপে ফিরিয়ে এনেছি, এতে করে তো আমাদের কোনো অসুবিধা হবার কথা নয়। আর তাছাড়া কালপুরুষ তো আমাদেরকে আশ্বস্ত করেছেন, আলো খুব তাড়াতাড়ি আমাদের আস্তানায় চলে আসবে, আর আমরা ওকে আমাদের হাতের মুঠোয় পেয়ে যাব। তখন তো আমরা চাইলেই আমাদের ইচ্ছে মতো ওর উপর প্রতিশোধ নিতে পারবো।
সেটা তো অবশ্যই। আর তাই তো এখন পর্যন্ত এখানে নিশ্চিন্তে দাঁড়িয়ে আছি, শুধুমাত্র কালপুরুষের উপর ভরসা করে। কিন্তু কালপুরুষ, আপনি তো বলেছিলেন যে সূর্যের আলো ফুটে ওঠার সাথে সাথেই আলো আপনার আস্তানায় আসার উদ্দেশ্যে রওনা দেবে, তাহলে কেন এখনো আপনার এখানে আসার উদ্দেশ্যে রওনা দেয়নি? তাছাড়া ও যদি এভাবে অচেতন হয়ে পড়েই থাকে, তাহলে কি করে আপনার আস্তানায় আসবে বলুন তো?
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা আগামী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।